ইরানর প্রেসিডেন্ট মারা গিয়েছেন গত 2 দিন আগে হেলিকপ্টার ক্র্যাশ হইয়া, এই জিনিসটা আমরা সবেও জানি। কিন্তু ইরানর প্রেসিডেন্টরে মারার পিছনে কার কার আত থাকতে পারে, তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করমু। তো চলুন, আজকের ভিডিওটা শুরু করা যাক। ইরানর প্রেসিডেন্টরে মারার পিছনের হাতটা কার আছে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝার চেষ্টা করমু। তবে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। ইরানর প্রেসিডেন্টরে মারার পিছনর 1 নম্বর আত হয়তো ইসরায়েলর থাকতে পারে, মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানাইন বুঝা যার। কারণ ইরানর প্রেসিডেন্টে গত কয়েকদিন আগে ইসরায়েলর উপরে একটা হামলা করছইন, যেহেতু আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, ইসরায়েলে ওর ফিলিস্তিনে ওর গাজায় একটা যুদ্ধ গত কয়েকদিন থাকি চলের। এতুর মাঝে ইরানে হামলা করি দিছইন ইসরায়েলর উপরে। তবে মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানাইনটাও বুঝা যার, ইরানর প্রেসিডেন্টরে মারার পিছনে হয়তো ইসরায়েলর আত থাকতে পারে। তবে কিছু মিডিয়া রিপোর্টিং হিসাবে এই জিনিসখানাইনটাও বুঝা যার, আমেরিকারও আত থাকতে পারে ইরানর প্রেসিডেন্টরে মারার। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, ইসরায়েলে ওর ফিলিস্তিনে বহুত বড় একটা হামলা চলের। এই হামলার কারণে সব সময় ফিলিস্তিনর অইয়া ইরানে আওয়াজ উঠাইছইন, সব সময় ইরানে হামলার ধমকি দিছইন ইসরায়েলর উপরে। তো এই জিনিসখানাইন মিডিয়া রিপোর্টিং হিসাবে বুঝা যার ইসরায়েলর 1 নম্বর আত থাকতে পারে ইরানর প্রেসিডেন্টরে মারার। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা, ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। ইরানর প্রেসিডেন্ট মরার পরে অনেক ধরনর নিউজ শুরু হইছে। বর্তমান আমরার ভারতবর্ষর মাঝে গদি মিডিয়ায় তুফান চালাই দিতরা ইরানর প্রেসিডেন্টরে লইয়া। গদি মিডিয়ায় এই জিনিসখানাইন কইতরা ইরানর প্রেসিডেন্টরে মারার ইসরায়েলর 1 নম্বর আত থাকতে পারে, 2 নম্বরে আমেরিকার আত থাকতে পারে ইরানর প্রেসিডেন্টরে মারার। যেহেতু আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, হেলিকপ্টার লইয়া ইরানর প্রেসিডেন্ট কোন এক জাগার মাঝে কুটা মারাত গেছলার, কুটা মারিয়া আইতে সময় হেলিকপ্টার ক্র্যাশ হইয়া ইরানর প্রেসিডেন্ট মারা গেছইন। তবে ইরানর প্রেসিডেন্টর লগে আরো আটজন আসলা। ইরানর প্রেসিডেন্ট লইয়া মোট তারা নয়জন মানুষ মারা গেছইন। নয়জন মানুষ মারা যাবার পরে গদি মিডিয়ায় আমরা ভারতবর্ষর মাঝে তুফান ছুটাই দিছইন, ইরানর প্রেসিডেন্টরে মারার 1 নম্বর আত হইল ইসরায়েলর। নেতানিয়াহুয়ে ঘরো হামাইয়া তান দুশমনরে তাইন মারার চেষ্টা করতরা, এই ধরনর তুফান ছুটাই দিছইন গদি মিডিয়া অকলে। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, ইরানর প্রেসিডেন্ট হেলিকপ্টার ক্র্যাশ হইয়া মারা গেছইন, হয়তো ইরানর প্রেসিডেন্টর হায়াত ফুরাই গেছে, গতিকে তাইন হেলিকপ্টার ক্র্যাশ হইয়া মরছইন। এই জিনিসটাও অইতে পারে। ইরানর প্রেসিডেন্টর কপালো লেখা আছলো যে তাইন হেলিকপ্টার ক্র্যাশ হইয়া মরতা, কিন্তু বর্তমান আমরার ভারতবর্ষর গদি মিডিয়ায় যে পর্যন্ত তুফান চালাইতরা, এই তুফানর হাল্লতে এই জিনিসখানাইনতা বুঝা যার নেতানিয়াহুয়ে ঘরো হামাইয়া ইরানর প্রেসিডেন্টরে মারছইন।
আপনারা নিউজ দেখলে তো এই জিনিসখানাইন বুঝতে পারবা। সঈদ আনসারি কইয়া একজন রিপোর্টার আছইন গদি মিডিয়ার, এইন যেকলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুফান ছুটাইছইন, এই তুফানর হালতে এই জিনিসখানাইনতাও বুঝা যার। ইসরায়েলে ইরানর প্রেসিডেন্টরে মারছইন, তবে ইরানর প্রেসিডেন্ট মরছইন একটা হেলিকপ্টার ক্র্যাশ অইয়া। হেলিকপ্টার কোন কলে ক্র্যাশ অইলো বা হেলিকপ্টার ক্র্যাশর পিছনে রিজন কিতা আছে, এই জিনিসখানাইন টেকনিক্যাল পার্টি যদি তারা রিসার্চ করার চেষ্টা করে, হয়তো তারা বার করতে পারে। গদি মিডিয়ার হালতে এই জিনিসখানাইন বুঝা যার, ইসরায়েলে আর আমেরিকায় মিলিয়া ইরানর প্রেসিডেন্টর হেলিকপ্টারটা ক্র্যাশ করাইছইন আর হেলিকপ্টার ক্র্যাশ করাইয়া ইরানর প্রেসিডেন্টরে মারানি লুয়াইছইন। যেহেতু আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, ইরানর প্রেসিডেন্টে গত কয়েকদিন আগে ইসরায়েলর উপরে একটা হামলা করছইন আর বারবার ইসরায়েলরে ধমকি দিতরা হামলা দিবার লাগিয়া। তো এই জিনিসখানাইন হয়তো অইতো পারে, তবে হেলিকপ্টার ক্র্যাশর পিছনর রিজন আমিও জানি না আর আপনারাও জানইন না, শুধুমাত্র গদি মিডিয়ার তুফান তো আপনারা দেখতে পাইতরা। ইলাখান তুফান কুনু চ্যানেল আলাইন্তে দেইন না, কিন্তু গদি মিডিয়ার যারা অ্যাঙ্কার আছে এরাই কিন্তু তুফান ছুটাই দিছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, ইরানর প্রেসিডেন্টর লাগি আপনারা দোয়া দুরুদ করবা। যদি আপনারা ইরানর প্রেসিডেন্টরে সাপোর্ট করিয়া থাকইন বা ইরানর প্রেসিডেন্টরে যদি আপনারা বালা পাইন, তাহলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা। যেহেতু ইরানর প্রেসিডেন্ট বর্তমানে এই দুনিয়াত নাই, ইরানর প্রেসিডেন্টরে দুনিয়া ছাড়িয়া গেছইন গি, তান লগে আরো আট জনেও দুনিয়া ছাড়িছইন, তারা নয় জনর মউত একলগে অইছে হেলিকপ্টার ক্র্যাশ অইয়া। গতিকে তারা এই দুনিয়ার মাঝে নাই, তারার লাগি আপনারা দোয়া দুরুদ করবা যাতে আল্লাহ তাআলা তারারে জান্নাতুল ফিরদৌস দান করে। তো বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা, ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা।